বর্তমানে বাংলাদেশ সহ বিশ্বের অনেক দেশে এই হাড়িভাঙ্গা আম যায়। তো এই হাড়িভাঙ্গা আম কিন্তু অত্যন্ত সুমিষ্ট। রংপুর তথা মিঠাপুকুর অঞ্চলের, বিশেষ করে বললে স্পেসিফিকলি যদি বলি তাহলে মিঠাপুকুরের খোড়াগাছি ইউনিয়নের একটা ঐতিহ্যবাহী জিআই পণ্য, আমাদের মিঠাপুকুরের গর্ব হাড়িভাঙ্গা আম। এই হাড়িভাঙ্গা আমের বিশেষত্ব কি? আচ্ছা, হাড়িভাঙ্গা আমটা কেটে আগে আপনাদেরকে দেখাই, তাহলে বুঝবেন। এই যে হাড়িভাঙ্গা আম সম্পূর্ণ আঁশমুক্ত এবং খেতেও খুব সুস্বাদু এবং মিষ্টি। একটা আম কেটে আপনাদেরকে খেয়ে তারপর বোঝাই যে আমটা আসলে কতটুকু মিষ্টি। এটা আসলে আপনাদেরকে বোঝানো মানে বলে বোঝানো যাবে না যে কতটুকু মিষ্টি। সর্বপ্রথম আমাদের মিঠাপুকুরের একজন পাইকার, তার নাম ছিল সম্ভবত নফল উদ্দিন পাইকার। তো এই হাড়িভাঙ্গা আমের যে মাতৃগাছটা, এটার বয়স প্রায় 61 বছর। এই মাতৃগাছ থেকে হচ্ছে কলম পদ্ধতিতে বা কোনো একটা পদ্ধতিতে উনি হচ্ছে হাড়িভাঙ্গা আম করছিল। তো বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা হচ্ছে ইনবক্স করেন যে হাড়িভাঙ্গা আম খেতে চান, আসলে আমি হাড়িভাঙ্গা আমের কোনো ব্যবসায়ী না, বা আমার হাড়িভাঙ্গা আমের বাগানও নেই, বা আমি নিজে পার্সোনালি কোনো বিজনেস করি না, বা এই জাতীয় কোনো কিছু না। তবে আপনারা যদি কেউ হাড়িভাঙ্গা আম খেতে চান তাহলে তাকে কিন্তু আমি খাওয়াইতে পারি। আমার পরিচিত অনেক ছোট ভাই আছে বিজনেস করে, তো আপনারা যদি চান আমি তাদের সঙ্গে আপনাকে পরিচয় করে দেবো এবং সম্পূর্ণ এটা হবে কি সম্পূর্ণ আপনারা একদম কেমিক্যাল মুক্ত এবং ফ্রেশ একটা হাড়িভাঙ্গা আম পাবেন। আমার মনে হয় কেউ একসাথে 2-3টার বেশি হাড়িভাঙ্গা আম একবারে খেতে পাবে না। আমাদের এই মাত্র 2-3টা হাড়িভাঙ্গা আমের গাছ আছে, অল্প কিছু হাড়িভাঙ্গা আম আছে। তো ওই উপরে দেখা যাচ্ছে একটা আম পেকে আছে, তো আমরা চেষ্টা করবো আমটুকু পারার জন্য। হাড়িভাঙ্গা আম কিন্তু আপনি ঢাকা সহ দেশের যে কোনো জায়গায় পাবেন। তবে ঢাকা শহরে আপনি হাড়িভাঙ্গা আম কিনতে পাবেন, তবে সেটা হচ্ছে অবশ্যই ফরমালিন দেওয়া হবে এবং আমি যাদের মাধ্যমে আপনাদেরকে বলবো তারা কিন্তু একদম সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত আম আপনাদেরকে খাওয়াবে। তো বন্ধু বান্ধব যারা হচ্ছে হাড়িভাঙ্গা আম খেতে চাইছিলেন, তো তাদের জন্য আসলে আজকে ভিডিওটি করা। চলেন আমরা এখন উপরে আমটা পারি আগে। এই যে আমাদের গাছের এই হাড়িভাঙ্গা আমটা পেকে গেছে, তো আমরা এখন আমাদের মাহিন সাহেব চেষ্টা করতেছে আমটাকে পারার জন্য। এই যে অলরেডি পানিতে পড়ে গেল। তো যাই হোক, হাড়িভাঙ্গা আম আমাদের কাছে অল্প সংখ্যক আছে এবং খুব অল্প সংখ্যক, এটা একদম চাহিদার তুলনায় খুবই সামান্য। তারপরে অল্প কিছু হাড়িভাঙ্গা আম আছে। একটা আম এই যে পানিতে পড়ে গেছে, তখন এটাকে তোলার ব্যবস্থা করতে হবে। আমাদের রংপুর অঞ্চলে কিন্তু অনেক সুস্বাদু একটা আম, তো যার কারণে অনেকেই কিন্তু এই আম সম্পর্কে যারা জানে তারা কিন্তু অনেকেই বলে যে আমাদের মিঠাপুকুর অঞ্চলে বিশেষত হাড়িভাঙ্গা আমটা হয়। এই যে বাইরে পড়ছে আমটা, তো এই হচ্ছে আমাদের রংপুরের হাড়িভাঙ্গা আম। এটা কিন্তু খেতে অনেক সুস্বাদু এবং সুমিষ্ট কিন্তু আমটা। এটা হচ্ছে আমরা কেটে এখন খেয়ে দেখবো। অনেকেই কিন্তু বলে যে হাড়িভাঙ্গা আমটা তারা খাবে, তো চলুন দেখি এই আমটাও কেটে কেমন অবস্থা এটা। উনি যখন বাজারে নিয়ে গিয়ে হাড়িভাঙ্গা আমটা বিক্রি করছিল তখন কিন্তু উনি ব্যাপক সাড়া পাইছিল এবং বর্তমানে বাংলাদেশ সহ সে অনেক দেশে এই হাড়িভাঙ্গা আম যায়। তো এই হাড়িভাঙ্গা আম কিন্তু অত্যন্ত সুমিষ্ট। আমটা যদি আমি আপনাদের সুন্দর করে আরেকবার কেটে দেখাই, দেখেন এই যে আমটা কত সুন্দর এবং লাল, দেখছেন রংপুরের রং মনে হচ্ছে সবগুলো এখানেই আছে। রংপুরের মিঠাপুকুরের স্পেশাল হাড়িভাঙ্গা আম এবং সম্পূর্ণ আঁশ মুক্ত আম একটা। তো আপনারা যারা যদি কেউ খেতে চান, অনেকেই কিন্তু আমাকে হচ্ছে ইনবক্স করেন কিভাবে হাড়িভাঙ্গা আম পাবো বা আমি আমার পরিচিত কারো হাড়িভাঙ্গা আম আছে কিনা। তো তাদের জন্য বলবো যে হ্যাঁ, অনেকে আমার পরিচিত আছে যারা হাড়িভাঙ্গা আম বিক্রি করে। এই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করবেন। এই হাড়িভাঙ্গা আম যদি কারো খেতে ভালো লাগে বা খেতে চান, আঁশমুক্ত, সম্পূর্ণ আঁশমুক্ত, সুস্বাদু এবং মিষ্টি। যদি কারো প্রয়োজন হয় তাহলে সে অবশ্যই ইনবক্সে অথবা হচ্ছে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, তাহলে আপনাদেরকে আমি বলে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।